Dear learners, today I'll talk about types of operating system. তো আজকে আমি প্রথমে আলোচনা করব হচ্ছে ব্যাচ অপারেটিং সিস্টেম নিয়ে। তো ব্যাচ অপারেটিং সিস্টেমে কি হয়, executes a batch of task without user interactions. Example হিসেবে আমরা বলতে পারি আর্লি মেইনফ্রেম সিস্টেম। ধরুন আমার কাছে 30 জন স্টুডেন্ট এসেছে। তো 30 জন স্টুডেন্টের মধ্যে কেউ হচ্ছে আইসিটি পড়বে, কেউ হচ্ছে ম্যাথ পড়বে, আর কেউ হচ্ছে ইংলিশ পড়বে। তো আইসিটির স্টুডেন্টও আছে, ম্যাথের স্টুডেন্টও আছে, ইংলিশের স্টুডেন্ট আছে। টোটাল স্টুডেন্ট এসেছে হচ্ছে 30 জন এবং প্রত্যেকটি স্টুডেন্ট 10 মিনিট করে আমার কাছে পড়বে। তাহলে আমি যদি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা স্টুডেন্টকে পড়াইতে যাই তাহলে আমার টোটাল টাইম লাগবে হচ্ছে 30 into 10, I mean 300 minutes. তো এই 300 মিনিটস আমার টাইম স্পেন্ড করতে হবে। কিন্তু আমি যদি একটু ওয়াইজলি চিন্তা করি যে ওকে, আমি এই 30 জন স্টুডেন্টের মধ্যে থেকে জিজ্ঞেস করব যে আইসিটি পড়বে কারা কারা, তো দেখলাম যে 10 জন স্টুডেন্ট পেলাম যারা হচ্ছে আইসিটি পড়বে। এরপরে আমি জিজ্ঞেস করলাম যে ওকে, ম্যাথ পড়বে কারা কারা, তো দেখলাম হচ্ছে ওকে 10 জন স্টুডেন্ট পেলাম যারা হচ্ছে ম্যাথ পড়বে। এরপরে আমি জিজ্ঞেস করলাম যে ইংলিশ এই কোর্সটা পড়বে আমার কাছে কে কে, তো বাকি 10 জন দেখলাম যে ইংলিশ পড়ার জন্য এসেছে। তো এই যে 30 জন স্টুডেন্টকে আমি কি করলাম, আইসিটি নামে একটা ব্যাচ ক্রিয়েট করলাম, ম্যাথ নামে একটা ব্যাচ ক্রিয়েট করলাম এবং হচ্ছে ইংলিশ নামে একটা ব্যাচ ক্রিয়েট করলাম এবং প্রত্যেকটা ব্যাচে 30 জন করে স্টুডেন্ট আছে। তাহলে এগুলো, এটা হচ্ছে ব্যাচ 1, আইসিটি হচ্ছে ব্যাচ 1, ম্যাথ হচ্ছে ব্যাচ 2 এবং ইংলিশ হচ্ছে ব্যাচ 3। এবং আমি হচ্ছে সিপিইউ টিচার, আমি হচ্ছে সিপিইউ। এই যে ব্যাচ করলাম, এখন প্রথমে আমি বললাম ব্যাচ 1 আসো। ব্যাচ 1কে আমি কতক্ষণ, যেহেতু সবাই 10 মিনিট করে পড়ার জন্য এসেছে, তো আইসিটি আমি 10 মিনিট পড়াবো, পড়ানোর পরে আইসিটি ব্যাচটাকে বের করে দেব। এরপরে বলবো ব্যাচ 2 আসো, ব্যাচ 2 আসবে, আসার পরে ব্যাচ 2কেও আমি 10 মিনিট পড়াবো, তারপর তাদেরকেও আমি বের করে দেবো। তাহলে আইসিটি 10 মিনিট, ম্যাথ 10 মিনিট এবং ইংলিশ যে ব্যাচটা আছে, এই ম্যাথ ব্যাচ পড়ার পরে ইংলিশ যে ব্যাচ আছে এই ব্যাচটাকে আবার 10 মিনিট পড়াবো। তাহলে টোটাল আমি 30 মিনিটে আমি 30 জন স্টুডেন্টকে পড়ানো শেষ করব। কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি আমি পড়াতে যাই তাহলে আমার 300 মিনিট দরকার হতো, সেই 300 মিনিটের কাজ আমি 30 মিনিটে করতে পারলাম। তো ব্যাচ অপারেটিং সিস্টেমে ঠিক এরকম যে প্রসেসগুলো যখন আসে র্যামে যখন আসে, I mean ready কিউতে যখন আসে, রেডি কিউতে আসার পরে এখানে প্রত্যেকটা প্রসেসকে ব্যাচ আকারে ভাগ করা হয়, ব্যাচ 1, ব্যাচ 2, ব্যাচ 3। তারপরে এই ব্যাচ সহ পুরো ব্যাচটাকে পাঠানো হয় হচ্ছে সিপিইউ এর কাছে। তারপর সিপিইউ তাদের বাস টাইম অনুযায়ী তাদেরকে সার্ভিস দিয়ে কি করে তাদেরকে টার্মিনাল স্টেটে পাঠিয়ে দেয়। তো এটাই হচ্ছে ব্যাচ অপারেটিং সিস্টেম। এবং এই ব্যাচ অপারেটিং সিস্টেম এই কাজগুলো করার জন্য কি করা হয়, অপারেটরস লাগে, এবং এই অপারেটরসটা অ্যাকচুয়ালি রেডি কিউতেই কাজ করে। আশা করি আপনারা ব্যাচ অপারেটিং সিস্টেম বুঝতে পেরেছেন যে আমাদের ব্যাচ অপারেটিং সিস্টেম 300 মিনিটের কাজ আমাদের 30 মিনিটে করে দিয়েছে। এরপরে হচ্ছে টাইম শেয়ারিং সিস্টেম। তো টাইম শেয়ারিং সিস্টেমে কি বলা হচ্ছে, allows multiple users to share system resources simultaneously, যেমন ইউনিক্স অপারেটিং সিস্টেম। টাইম শেয়ারিংকে বলা হয় মাল্টিটাস্কিংও বলা হয়, মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। তো কি করা হয়, let's say আমাদের কাছে P1, P2, P3, P4 process আছে। প্রত্যেকটা প্রসেস, যেমন P1 এর বাস টাইম হচ্ছে 10, P2 এর বাস টাইম হচ্ছে 5, P3 এগুলোকে বিটি দ্বারা প্রকাশ করলাম 6, এবং P4 এর বাস টাইম হচ্ছে 2। এখন এই প্রসেসগুলোকে কি করা হবে, একটা টাইম কোয়ান্টাম অনুযায়ী কি করা হবে, সার্ভিস দেওয়া হবে। তাহলে সিপিইউ কি করবে, let's say time quantum আমরা 2 ধরলাম, এটাকে বলে টাইম কোয়ান্টাম। এই টাইম কোয়ান্টামটা হচ্ছে 2। তাহলে প্রথমে P1 process সিপিইউতে যাবে, যার পর 2 মিনিট সার্ভিস নেওয়ার পরে রেডি কিউতে গিয়ে সে কি করবে, ওয়েট করবে রেডি কিউতে গিয়ে। P1 2 minute service নেবে, নেওয়ার পর এরপরে যাবে কে, এরপরে যাবে হচ্ছে P2। P2 কি করবে, 2 মিনিট সার্ভিস নেওয়ার পর সেও রেডি কিউতে দাঁড়াবে লাইনে। এরপরে যাবে কে, P3, সেও 2 মিনিট সার্ভিস নেবে। এরপরে P4 যাবে। তো P4 যাওয়ার পরে P4 যেহেতু 2 মিনিটই সার্ভিস লাগবে, তো P4 কি করবে, রেডি কিউ থেকে সে বের হয়ে যাবে, কারণ তার বাস টাইম ছিল মাত্র 2 মিনিট, 2 মিনিট সার্ভিস পেয়েছে, সো সে টার্মিনেট করবে। তারপর আবার P1 হচ্ছে 2 মিনিট, আবার P2 2 minute, আবার P3 2 minute. এইভাবে একটা সার্টিন টাইম কি করা হবে, শেয়ার করা হবে। এতে কি হবে যে এই যে যার বাস টাইম সবচেয়ে কম, এই প্রসেসটার ওয়েটিং টাইমটা কমে যাবে। কারণ আমরা যদি চিন্তা করি যে P1কে আগে 10 মিনিট সার্ভিস দিব, তারপরে P2কে 5 মিনিট, তারপরে P3কে 6 মিনিট, তারপরে P4কে দেব। তাহলে 10 প্লাস 5 প্লাস হচ্ছে 6, 21 মিনিট P4কে ওয়েট করতে হতো, অথচ P4কে মাত্র 2 2 2 6 মিনিট ওয়েট করতে হয়েছে। তারপরেই সে কি করছে, সে সার্ভিস নিয়ে টার্মিনেট করে চলে গেছে। তো টাইম শেয়ারিংয়ে কি হয়, যাদের বাস টাইম কম এসব প্রসেসগুলোর ওয়েটিং টাইম কমে যায়। Distributed operating system. So distributed operating system manages a group of independent computers as a single system. Like আমরা ক্লাউড কম্পিউটিং এর নাম শুনেছি, সেখানে আস, পাস, সাস এসবের নাম শুনেছি। Infrastructure as a service, platform as a service, software as a service. হ্যাঁ, এই তিন ধরনের সার্ভিস আমরা নর্মালি পেয়ে থাকি। তো ডিস্ট্রিবিউটেড অপারেটিং সিস্টেমে আমরা ইনফ্রাস্ট্রাকচার, ক্লাউড যে ইনফ্রাস্ট্রাকচার আছে এইটাকেও আমরা কি করতে পারি, সার্ভিসটা নিতে পারি। আর এই অপারেটিং সিস্টেমের সার্ভিসের নাম হচ্ছে distributed operating system. 4 number operating সিস্টেমের টাইপ হচ্ছে RTOS, real time operating system. এটা কি করে, processes task in a fixed time. কারণ এই RTOS operating সিস্টেমে time is a critical factor, কারণ টাইম একটু এদিক ওদিক হলেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। So RTOS used in systems requiring high reliability. Example হিসেবে আমরা বলতে পারি embedded systems in medical devices or car. আমরা অটোমেটেড যে কারের কথা বলি, সেই কারে হচ্ছে ব্রেকিং সিস্টেম আছে অথবা এয়ারব্যাগ ডিপ্লয়মেন্ট আছে। তো এই ব্রেকিং সিস্টেমে ব্রেক ধরতে যদি একটু ডিলে হয়ে যায় তাহলে কি হবে, দুর্ঘটনা ঘটে যাবে। তো এই যে অটোমেটেড কারে RTOS, I mean real time operating system ব্যবহার করা হয়। আমাদের 5 number types of operating system is mobile operating system. তো optimize for smartphones and tablet. এই মোবাইল অপারেটিং সিস্টেম এগুলো স্মার্টফোন বা ট্যাবলেটের জন্য ডেভেলপ করা হয়েছে, যেমন অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, iOS, এগুলোর নাম আমরা জানি। So thank you for watching my video.